অনেক অনেক যুগ আগে পারস্য দেশে এক বাদশাহ বাস করতেন। তিনি ছিলেন প্রজাদের কাছে দয়ালু ও ন্যায়পরায়ণ শাসক হিসেবে পরিচিত। রাজ্যের প্রতিটি মানুষ তার প্রশংসা করত, কারণ তিনি শুধু ধনসম্পদে নয়, জ্ঞানেও ছিলেন ধনী। আল্লাহ তাকে তিন কন্যা দিয়ে আশীর্বাদ করেছিলেন। বড় মেয়ের নাম জাহরা, মাঝের মেয়ের নাম নাদিরা আর সবচেয়ে ছোট মেয়ের নাম ছিল সারা। এই তিন কন্যার মধ্যে সারা ছিল সবচেয়ে সুন্দরী, সবচেয়ে ভদ্র এবং সবচেয়ে দয়ালু। সে মানুষের দুঃখে কেঁদে ফেলত, অসহায়কে সাহায্য করত, দরিদ্রদের জন্য গোপনে খাবার পাঠাত। ফলে বাদশার মন ছোট মেয়ের প্রতি একটু বেশি ঝুঁকেছিল। বড় দুই মেয়েও তাকে ভালোবাসত, কিন্তু তাদের অন্তরে ছিল হিংসা। তারা সবসময় মনে করত, কেন ছোট বোন সব স্নেহ পাবে? কেন রাজ্যের সবাই তার প্রশংসা করবে? আমরা কি কুৎসিত নাকি? এভাবেই তাদের অন্তরে আস্তে আস্তে কালো অন্ধকার জমে উঠতে লাগল। একদিন বাদশাহ বৃদ্ধ হলেন। তিনি চিন্তা করলেন, মেয়েদের বিয়ে না দিলে মানুষ দোষ দেবে। তাই একদিন দরবারে ঘোষণা দিলেন, আমি আমার তিন কন্যার বিয়ে দেব, তবে তাদের ইচ্ছাকেই অগ্রাধিকার দেওয়া হবে। প্রত্যেকে তাদের স্বপ্নের স্বামীকে বেছে নেবে। ঘোষণার দিন এলো। রাজকন্যাদের সামনে বাদশাহ বসলেন। প্রথমে বড় কন্যা জাহরাকে জিজ্ঞাসা করা হল, তুমি কাকে স্বামী হিসেবে চাইছ? সে উত্তর দিল, আমি চাই ধনী বণিককে, তার ঘরে সোনারূপার ভাণ্ডার থাকবে। আমি রাজকুমারী, তাই ধনসম্পদের কমতি কেন হবে? তারপর মাঝের কন্যা নাদিরাকে জিজ্ঞাসা করা হল। সে বলল, আমি চাই সেনাপতিকে, তার হাতে থাকবে ক্ষমতা, সৈন্য, শক্তি। আমি চাই রাজ্যের প্রভাবশালী ঘরে যেতে। শেষে বাদশাহ ছোট কন্যা সারার দিকে তাকালেন। সারা লজ্জা ভরা মুখে ধীরে বলল, আব্বাজান, আমি এমন কাউকে চাই যে রাজ্যের প্রতি সৎ, জনগণের বন্ধু। আমি ধন সম্পদ বা পদমর্যাদা চাই না। আমি চাই এমন মানুষ যে আমাকে সম্মান দেবে আর মানুষের কল্যাণে কাজ করবে। সারার কথা শুনে বাদশার চোখ ভিজে গেল। তিনি ভাবলেন, এই মেয়েটি সত্যিকার রাজকন্যা, রাজ্যকে এমনিই শাসন করতে হয়। কিছুদিন পরই তিনি বড় কন্যাকে এক ধনী বণিকের সঙ্গে, মাঝের কন্যাকে সেনাপতির সঙ্গে এবং ছোট কন্যাকে এক সাধারণ কিন্তু সৎ যুবকের সঙ্গে বিয়ে দিলেন।
বিয়ের পর জাহরা আর নাদিরা তাদের স্বামীদের ধন সম্পদ ও বিলাসিতায় মত্ত হল। তাদের ঘরে সোনা, দামি গয়না, চাকর বাকর সব ছিল, কিন্তু তবুও তাদের মন ভরছিল না। তারা সবসময় ভাবত, কেন সারা গরিবের ঘরে গিয়েও এত খুশি কেন? অন্যদিকে সারা তার সাধারণ ঘরে স্বামীকে নিয়ে শান্তিতে থাকতে লাগল। স্বামী তাকে ভালোবাসত, সেও স্বামীকে সম্মান করত। সারা গরিবদের জন্য কাজ করত, মানুষের দোয়া পেত। এই সব দেখে বড় দুই বোনের হিংসা আরও বাড়ল। তারা মনে মনে শপথ নিল, একদিন আমরা সারাকে এমনভাবে শেষ করব যাতে তার আর মাথা তুলে দাঁড়াবার সাধ্য না থাকে। সময় বয়ে চলল। একদিন বাদশাহ হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। সমস্ত রাজ্য উদ্বিগ্ন হয়ে গেল। চিকিৎসকেরা আসলেন, কিন্তু ওষুধে কোনো ফল হল না। অবশেষে প্রধান চিকিৎসক বললেন, বাদশাকে বাঁচাতে হলে তিনটি বিরল জিনিস আনতে হবে। প্রথম, হীরের বাগান থেকে রূপালী ফুল। দ্বিতীয়, আগুন পাহাড়ের ঝর্ণার পানি। তৃতীয়, জাদুকরী ময়ূরের পালক। সবাই অবাক হয়ে গেল। এই জিনিসগুলো সংগ্রহ করা প্রায় অসম্ভব। রাজপুত্র না থাকায় বাদশাহ দুঃখ করে বললেন, আমার মৃত্যুই ভাগ্যে লেখা। কিন্তু তখন সারা এগিয়ে এসে দৃঢ় কণ্ঠে বলল, আব্বাজান, চিন্তা করবেন না, আমি যাব এবং এই তিনটি জিনিস নিয়ে আসব। আমি আপনার জীবন বাঁচাব। সবাই হতভম্ব হয়ে গেল। বড় দুই বোন ঠোঁট চেপে হাসল। তাদের মনে হল, এই তো সেরা সুযোগ। সারা যদি এই বিপজ্জনক যাত্রায় যায়, আর ফিরে আসবে না। পরদিন সারা স্বামীর অনুমতি নিয়ে পথে বেরোল। অনেক দূর হেঁটে একদিন সে এক বৃদ্ধ ফকিরের কাছে পৌঁছল। ফকির তার দিকে তাকিয়ে বললেন, মেয়ে, তুমি এখানে কেন? সারা বিনয়ের সঙ্গে উত্তর দিল, আমার বাবাকে বাঁচাতে হবে, তাই এই তিনটে জিনিসের খোঁজে বেরিয়েছি। ফকির দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই পথে অনেক গেছে, কেউ ফেরেনি। তবুও তোমার সাহস দেখে আমি কিছু উপদেশ দেব। এক, পাহাড়ে ওঠার সময় চারদিক থেকে গালাগালি আর আওয়াজ আসবে, কিন্তু তুমি পিছনে তাকালে পাথর হয়ে যাবে। দুই, আগুন পাহাড়ে আগুনের ভিতরেই পানি আছে, ভয় পেও না। তিন, জাদুকরী ময়ূরকে ছুলেই সে তোমার বন্ধু হবে। সারা ফকিরকে সালাম দিয়ে এগিয়ে গেল। প্রথমে সে রূপালী ফুলের বাগানে পৌঁছল। চারদিক থেকে আওয়াজ আসছিল, ফিরে যা, তুই মরবি। কিন্তু সে পিছনে তাকাল না। অবশেষে বাগানে পৌঁছে রূপালী ফুল সংগ্রহ করল।
এরপর গেল আগুন পাহাড়ে। সেখানে আগুনে ঝলসানো শিখা উঠছিল, কিন্তু সারা ভয় পেল না। সে সাহস করে হাত বাড়াতেই ঠান্ডা পানি তার কলসে ভরে গেল। সব শেষে সে জাদুকরী ময়ূরের কাছে গেল। ময়ূর বিশাল ডানা মেলে নাচছিল। সারা তার ডানায় হাত দিতেই ময়ূর শান্ত হল এবং বলল, তুমি আমার বন্ধু, আমি তোমাকে রক্ষা করব। সারা তিনটি জিনিস সংগ্রহ করে ফেরার পথে চলল। ফেরার পথে জাহরা আর নাদিরা তার সামনে এসে দাঁড়াল। তারা মিষ্টি হাসি দিয়ে বলল, বোন, তুমি ক্লান্ত, আমাদের কাছে সব দাও, আমরা বাবার কাছে পৌঁছে দেব। সারা সরল মনে তাদের বিশ্বাস করল, কিন্তু তারা সব জিনিস নিয়ে তাকে গভীর কুয়ায় ফেলে দিল। রাজপ্রাসাদে ফিরে তারা বাদশাকে বলল, হুজুর, আমরা তিন বোন জীবন বাঁচিয়ে রেখে এই জিনিসগুলো এনেছি। বাদশাহ এই জিনিস দেখে সুস্থ হলেন। তিনি বড় দুই মেয়েকে পুরস্কৃত করলেন, কিন্তু ছোট মেয়ের তো কোনো খোঁজই রইল না। সারা কুয়ায় পড়েও মরল না, কারণ জাদুকরী ময়ূর ডানা মেলে তাকে বাঁচাল। ময়ূর বলল, তুমি সত্যবাদী, তাই আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন। ময়ূর তাকে নিরাপদ স্থানে তুলে দিল। একদিন বাদশাহ প্রাসাদের বাগানে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখলেন এক মেয়ে রূপালী ফুল হাতে বসে আছে। ভালো করে দেখে চিনলেন, সে তো তার স্নেহের সারা। বাদশাহ কেঁদে ফেললেন। তিনি জিজ্ঞাসা করলেন, বেটি, কোথায় ছিলে? সারা সব খুলে বলল, কিভাবে বোনেরা bisshasghatokota করেছে। বাদশাহ হতবাক হয়ে গেলেন। তিনি ময়ূরের কাছে প্রমাণ চাইলে ময়ূর সত্যি কথাই বলল। বাদশাহ সঙ্গে সঙ্গে জাহরা আর নাদিরাকে ডেকে আনলেন। তাদের অপরাধ প্রমাণিত হলে বাদশাহ কঠোর শাস্তি দিলেন। সারা ও তার স্বামীকে প্রাসাদে ফিরিয়ে আনা হল। বাদশাহ ঘোষণা করলেন, যে সৎ, ধৈর্যশীল এবং সত্যবাদী, শেষ পর্যন্ত আল্লাহ তারই সহায় হন। রাজ্যে আনন্দ ফিরে এলো। বাদশাহ দীর্ঘদিন ন্যায় বিচার ও শান্তি দিয়ে রাজত্ব করলেন। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। গল্পটা কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তারা কমেন্টে লিখুন কমপ্লিট, যাতে বুঝতে পারি কতজন আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন।